প্যারিসের রাস্তায় প্রতিদিন কবুতরের পায়ে জড়ানো সুতা খুলে তাদের বাঁচানোর কাজ করেন মনোবিজ্ঞানী Catherine Harveys. শহরের রাস্তায় থাকা সুতা ও চুল কবুতরের আঙুলে জড়িয়ে রক্ত চলাচল বন্ধ করে দেয়। এ কারণে শেষ পর্যন্ত পা বা আঙুল হারায় কবুতরগুলো। ক্যাথরিন আহত কবুতর খুঁজে এগুলোর পায়ের সুতা ও চুল সরিয়ে দেন, যাতে কবুতরগুলো পা না হারায়।
পেশায় মনোবিজ্ঞানী হলেও গত চার বছর ধরে ক্যাথরিন হার্ভেইসের দিন শুরু হয় কবুতরের পা থেকে সুতা খুলে দেওয়ার কাজ দিয়ে। স্ট্রিং ফুট নামে পরিচিত এই সমস্যায় কবুতরের আঙুলে সুতা ও চুল শক্তভাবে পেঁচিয়ে রক্ত চলাচল বন্ধ হয়ে যায়। এতে তারা পা পর্যন্ত হারিয়ে থাকে। কোনো খুঁড়িয়ে হাঁটা বা সুতায় জড়ানো কবুতর দেখলেই খাবার দিয়ে কাছে টানেন ক্যাথরিন। এরপর কাঁচি আর চিমটা দিয়ে সাবধানে সুতাগুলো কাটেন।
En repérant ceux qui ont des fils aux pattes.
আমার মনে হয় না এই সমস্যার সমাধানে কর্তৃপক্ষ দ্রুত কোনো উদ্যোগ নেবে।
Alors, euh, quand je vois qu'ils ont des fils à pattes, je les attrape, je mets, je mets quelques graines, je les attrape.
তাই আমি প্রতিদিন নিজের মতো করে এক একটি কবুতরের সুতার ফাঁস খুলে তাদের কষ্ট কমানোর চেষ্টা করছি।
Et s'ils ont des fils aux pattes, j'ai tout un petit arsenal. Ciseaux, pince à épiler.
বিশেষজ্ঞরা বলছেন, কবুতর নোংরা ও নিজেদের বর্জ্যের মধ্যে থাকার কারণে অসুস্থ হয় বলে যে ধারণা রয়েছে তা ঠিক নয়। তারা মূলত ফুটপাতের দূষণ ও বর্জ্য ব্যবস্থাপনার শিকার। বিশেষ করে মানুষের চুল ও সুতা তাদের অসুস্থতার মূল কারণ। দুই হাজার উনিশ সালের একটি গবেষণায় দেখা গেছে, প্যারিসের ঘনবসতি, কম গাছপালা এবং চুল কাটার সেলুনের আধিক্যের কারণে রাস্তাঘাটে চুল ও সুতা ছড়িয়ে থাকে, আর এসব বর্জ্য কবুতরের পায়ে জড়িয়ে তাদের মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করে। Nishat Sultana Mim, Independent News.